চার দশকের বেশি সময় ধরে দেশ বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবাদ রেকর্ড করে রেখেছেন Manikgonh এর আবুল কালাম, যার সংগ্রহে রয়েছে Bongobondhu র সাতই মার্চের ভাষণ সহ আন্তর্জাতিক নেতাদের বক্তব্যের রেকর্ড। তবে সংরক্ষণের অভাবে নষ্ট হচ্ছে বিশাল এই সংগ্রহ।
১৯৭৮ সালের রাজধানীর মিরপুরে চায়ের দোকান ছিল আবুল কালামের। সেখানে রেডিওতে খবর শুনতে আসতেন অনেকেই। সে সময়ই খবর রেকর্ড করা শুরু করেন তিনি। সংবাদের পাশাপাশি তার সংগ্রহে আছে Bongobondhu শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী Shekh Hasina সহ অনেক রাজনীতিবিদের ভাষণের রেকর্ড।
1972 সালে যে Bongobondhu সাক্ষাৎকার দিয়েছেন, এই দেশ কিভাবে চলবে দিক নির্দেশনা দিয়েছেন। তারপরে আপনার এই প্রধানমন্ত্রী যিনি বর্তমান প্রধানমন্ত্রী আছেন, ওনার সাক্ষাৎকার আমার এই সংগ্রহে আছে।
কালামের সংগ্রহশালায় অনেকেই আসেন পুরনো দিনের এসব রেকর্ড শুনতে।
আমি যে একজন মুক্তিযোদ্ধা আমিও পারিনি, ও যেটা ধরে রাখছে, এই জন্য ওকে আমরা সবসময় ধন্যবাদ দিই।
জাতীয়ভাবে যতগুলা ভাষণ হয়েছে সেই ভাষণগুলো এখানে এসে আমরা শুনি, শোনার পরে আমাদের খুব ভালো লাগে।
২০০০ সালে আবুল কালামের কাছ থেকে ২০০ ক্যাসেট নিয়ে সেনা জাদুঘরে সংরক্ষণ করা হয়। সম্মানী টাকা দিয়ে Manikgonh এর সিঙ্গাইরে পথশিশুদের জন্য চালু করেন উপ আনুষ্ঠানিক স্কুল, তবে এখন তা বন্ধ।
আমার অদূর ভবিষ্যৎ ইচ্ছা এই যে আমার এই সংগ্রহশালা যদি কেউ আগে আসে, তাহলে আমি এই সংগ্রহশালাটি পুরাটাই আমি সংগ্রহশালার জন্য দান করে দেব।
শারীরিক প্রতিবন্ধকতা পার করেও নিজের সংগ্রহ আগলে রেখেছেন কালাম। তবে নতুন প্রজন্মের কাছে এগুলো পৌঁছে দিতে যথাযথ সংরক্ষণের আহ্বান তার। Independent news desk.